আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এটা হচ্ছে আজকের সবচেয়ে লেটেস্ট breaking news. ট্রাম্প দাদুর কানে আর একটি ছিদ্র করা হলো। ছিদ্রটা কিভাবে হয়েছে? গুলির বুলেট দিয়ে, বুলেট দিয়ে ট্রাম্প দাদুর কান ছিদ্র করা হয়েছে। ওকে, এটা হচ্ছে নির্বাচনী প্রচারণার সময় যে স্টেজে বক্তব্য দেওয়ার কালে তার কেউ একজন সন্ত্রাসী, সে অবশ্য সাথে সাথেই পুলিশের গুলিতে সেও নিহত হয়েছে। ট্রাম্প দাদুকে হামলা করেছে, ট্রাম্প দাদুর কানে, বাম কানে ছিদ্র করে দিয়েছে।
বলেন কি?
এখন ট্রাম্প দাদু এই মুহূর্তে অবশ্যই হসপিটালে আছে। এ হচ্ছে অবস্থা বর্তমানে আমেরিকার।
আচ্ছা।
স্যাংশন মারানির পুতেরা, স্যাংশন মারানির পুতেরা বাংলাদেশের উপরে স্যাংশন দেয়, বাংলাদেশের প্রশাসনের উপরে স্যাংশন দেয়, তাকে নিজের দেশের নিরাপত্তা নাই,
সঠিক বলেছেন।
এই নিরাপত্তাটা দিতে পারে না তারা। স্যাংশন মারানির পুতেরা তারা বাংলাদেশের উপরে স্যাংশন দেয়, বাংলাদেশের প্রশাসনের উপরে, সরকারের উপরে স্যাংশন দেয়। মানে এই দুঃখ কারে কোমরে?
জানি না।
কারো দালালি করতে আসি না, ঠিক আছে? যেটা রিয়েল অথেন্টিক বাস্তব সেটাই বললাম, ঠিক আছে? পিওর কথা, আমি কারো পক্ষে কথা বলি, আমি আমার দেশের পক্ষে কথা বলতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে স্যাংশন মারানির পুতেরা যে বাংলাদেশ নিয়ে যে কদিন আগে নাচানাচিটা করলো, তাদের নিজের দেশের নিরাপত্তা নাই, তাদের দেশের অবস্থা কতটা খারাপ। এই স্যাংশন মারানির প্রত্যেক দেশ অনেক আগে থেকেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিন্তু এরা এগুলো হাইড করে রাখে।
সঠিক বলেছেন।
যাই হোক, তারা এখন তো আর হাইড করার কিছু নাই। এখন বর্তমানে যেই মিডিয়ার জমানা, ঠিক আছে, মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে নিউজ ভাইরাল হয়ে যায়। আর বাংলাদেশের কিছু আছে রাজনৈতিক নিজের স্বার্থের জন্য যায় তাদের দালালি করে, তাদের চামচামি করে পা চাটে।
বলেন কি?
বাবা আমাদেরকে সুবিধা দেন বাবা, আপনারা কিছু একটা করেন বাবা, আপনাদের ক্ষমতা আছে, আপনাদের ক্ষমতা দিয়ে কিছু একটা করেন, আমাদের একটা সুবিধা দেন বাবা। দেশের মধ্যে তো আমরা সুবিধা পাইতেছি না, খাইতে পারতাছি না, লুটার সুযোগ পাচ্ছি না, আমাদের লুটপাট করার একটা সুযোগ করে দেন বাবা। ওই বাবারা স্যাংশন মারানোর পুতেরা স্যাংশন করবো নি আর ভবিষ্যতে আর কোনোদিন করবো নি। বাংলাদেশে বাংলাদেশের র্যাব ভালো না, পুলিশ ভালো না, এই ভালো না, সেই ভালো না।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।